হ্যালো আর নমস্কার। তো আমরা চলে এসেছি নেপালের আরেকটি খুব সুন্দর মন্দিরে, যে মন্দিরটি নেপালের অন্য যেসব মন্দির রয়েছে, এখানে নেপালের বেশিরভাগ মন্দির আটচালা স্টাইলে তৈরি, কিন্তু এখানে যে মন্দিরটি রয়েছে সেটি সম্পূর্ণ সাউথ ইন্ডিয়ান যে মন্দির রয়েছে সেরকম স্টাইলে পুরো তৈরি মন্দিরটি। আর মন্দিরটি খুবই সুন্দর। আর মন্দিরটি রিসেন্ট চোদ্দো বছর, চোদ্দো থেকে পনেরো বছর হয়েছে মন্দিরটি তৈরি হয়েছে। তো আমরা ওই মন্দিরটি দেখবো, আর সেই সাথে এখানে যে গ্রামের যে ভিউ, যে গ্রামের যে ভিউ রয়েছে সেইটাই আমরা আজকে দেখবো। এখানে যে গ্রাম খুব সুন্দর, এখানে ঘর বাড়ি, বাকি এখানে যে চাষবাস হয়েছে খুব সুন্দর লাগবে আপনাদের দেখতে ভিডিওটি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো মন্দিরটি ওখানে দেখতেই পাওয়া যাচ্ছে, ওই যে সামনে যে মন্দিরটি রয়েছে ওই মন্দিরটিতে আমরা যাব। কিন্তু তার আগে আমরা এখানে যে চাষবাস হয়েছে, এখানে যে গ্রামের যে বাড়িগুলো খুব সুন্দর দেখতে, তো ওই বাড়িগুলোর সামনে আমরা যাওয়ার চেষ্টা করব যে কত সামনে আমরা যেতে পারি। তো এখানে একটা ছোট পাহাড়ি নদী রয়েছে, দুটো বড় বড় কাঠের টুকরো রয়েছে, তো এর উপর দিয়ে যাব। সেই সাথে এখানে সরষে চাষ হয়েছে, আর এটা দেখে মনে হচ্ছে আলু চাষ হয়েছে এখানে। তো যাওয়া যাক এখন এদিকে সামনের দিকে। তো ব্রিজের এই অবস্থা এখন। এই ব্রিজটা ভেঙে গেছে, আমার মনে হচ্ছে যে প্লাস্টিক চোপড়া রয়েছে সেইগুলোই আটকে গিয়েছিল, প্লাস তারপরে জলের তোড়ে ব্রিজটা ভেঙে পড়ে গিয়েছে। তো চলে আসছি আমরা এই সরষা বাগানের কাছে। তো ওই যে রয়েছে মন্দিরটি, তো ওখানেই আমরা যাব। তো তার আগে আমরা এখানে একটা ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এই যে একটা নদী রয়েছে, সামনে কিছু লোক এখানে পিকনিক করছে। এই যে মন্দির এখানে সামনে দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের দিকে এখানে একটা ছোট নদী রয়েছে। তো ওখানে যে ব্রিজ রয়েছে একটা, ওই সাইড দিয়ে ঘুরে আমাদের দিকে যেতে হবে মন্দিরের উপরে। তো আমরা সামনের দিকে যেয়ে আপনাদের দিকে দেখাচ্ছি মন্দিরটি কত সুন্দর।
এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কোনো সাউথ ইন্ডিয়ান মন্দির নয়, এটি নেপালে অবস্থিত শ্রী পঞ্চ মহালক্ষ্মী মন্দির। এই মন্দিরটি সাউথ ইন্ডিয়ান যে সকল মন্দির রয়েছে সেই স্টাইলে তৈরি করা হয়েছে। আর এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটিতেই কিন্তু পুজোর সমস্ত কার্যকলাপ করা হয়। আর এই মন্দিরের মধ্যে ফটো তোলা কিংবা ভিডিও করা সম্পূর্ণ বারণ। আর এখন আমরা মন্দিরের উপরে উঠব এবং এই মন্দিরটির সামনের দিকে দর্শন করব। এই মন্দিরটি বিশেষভাবে খ্যাতি লাভ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এখন যে বিশালাকার মূর্তিটি দেখতে পাচ্ছেন এটি একজন ভারতীয় চোদ্দ শতকের হিন্দু বৈষ্ণব ভক্তিমূলক এবং কবি সাধক জগৎগুরু স্বামী রামানন্দ আচার্যের। এই মন্দিরটি কারুকার্য করা হয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি দ্বারা। এবং যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।